হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আম ভর্তা হচ্ছে। এই গরমে আম ভর্তা খুব সুস্বাদু আম ভর্তা। আম ভর্তা এরকম একটা জিনিস,
আহ
পেটের মধ্যে
হয়ে যা মানে হানি।
পানি চলে আসে জিবলা লাগাই, সেই জিনিসটা আমরা এখন বানায় খাইতেছি। পুরাই ফাঙ্গা গরুর মতো খাচ্ছি, কি স্বাদ রে।
আহ
আরেকজন হ্যাঁ লাল রস, আরেকজন আছে, একে চেহারা দেবো না, ছরম পা।
সেই স্বাদ, সেই স্বাদ।
ও মাই গড, হ্যাঁ
স্বাদ কেন?
স্বাদের জন্য আম ভর্তাই সেরা। পানি।
পানি
হুম
ভালো হয়েছে না,
হুম
ভালো হয়েছে না?
জাল মোটামুটি হয়েছে। হ্যাঁ,
বেশি জাল হলে পরে খবর হইব।
হুম, ভর্তা খায় যদি না খান গেছে।
ওরা আগা হইতো না ঠিক মতো।
লবণ সরে হয়েছে, লবণ সরে হয়েছে না,
হুম হুম,
হুম,
লবণ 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 সরষে না।
লবণ ডাব্বা
কে কোথায় থেকে দেখতেছেন কমেন্টে বলবেন,
কার কার আম লাগবো সেটা বলবেন।
আর কার জিভের পানি ধরে রাখতে পারতেছেন না সেটাও বলবেন। গরমের ভিতর তো সেই স্বাদ।
ডাল অত সুন্দর হইল না, এটা না থাকলে বেদল হইতো।
ও ও ইয়েস, হুম আহ ও আহ লবণ লাই।
লবণ নাই,
লবণ যেন জালটা বাইরে থাকে, বুঝছো?
হুম,
লবণ থাকলে জালটা কম তর।
জালি হয়েছে না।
ভর্তা টেস্ট হয়েছে।
সবাই জাম ভর্তা খায়, আমরা আম ভর্তা খাই।
আমরা তো বললাম সেটা এটা কেটে দেবো।
কারণ আছে
পাঁচটার পরে
হুম,
ওই জানি গাছ কাটতেছে মনে হয়, গাছ মাছ ছাড়া। হ্যাঁ, এটা ঘুরাতে বন্ধ করছে সম্ভাবনা।
মিন্দাতে
আমরা এই হেন কারেন্ট নাই, বর্মি বর্মি হয়েছে ভাই, বর্মি নাই।
কেন নাই?
পুরা লাইন সাপ্লাই দিতেছে।
হুম, গ্যাস আয়া তো আমার সাইডে, গ্যাস লাইন আয়া তো আমার দিকে আছে।
হুম কই আছে তো এই কোন দশ আম গাছের গুড়ি পর্যন্ত।
হুম।